কেমন আছো তোমরা সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। যা গরম পড়েছে তাই ভাবলাম আজকে তোমাদের একটা হেলদি কিছুই রান্না করে দেখাই। আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে মুগের ডাল। এটা সম্পূর্ণরূপে নিরামিষ একটি রান্না। আড়াইশো গ্রাম মুগ ডাল আমি টাটখোলায় একটু নেড়ে নেব। ডাল থেকে যখন সুগন্ধ বের হবে তখন ডালটাকে নামিয়ে নিয়ে ধুয়ে নেব। ডালটা কিন্তু খুব বেশিক্ষণ ধরে ধোবো না, তাহলে ডালটা সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে। ডালটা করার জন্য পরিমাণ মতন গরম জল আমি আগেই বসিয়ে দিয়েছিলাম। এবারে সেই গরম জলের মধ্যে ধোয়া ডালগুলো দিয়ে দেব ও একটু নুন ও একটু হলুদও দিয়ে দেব। ডালটা গরম জলে দেওয়ার সাথে সাথে যে নোংরা সাদা ফেনাগুলো ডালের ওপরে তৈরি হচ্ছে সেগুলো আমি ভালোভাবে হাতা দিয়ে তুলে ফেলে দেব। এবারে ডালের ভেতরে পেঁপে দেওয়ার জন্য একটা পেঁপের থেকে অর্ধেক পেঁপে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। পেঁপেটা কিন্তু কাঁচাই আমি ডালের মধ্যে দেব। পেঁপে ভালো করে ধুয়ে নিয়ে ডালের মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে দেব।
ডালটা ফুটতে আরম্ভ করেছে, পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এবারে এই সেদ্ধ ডালটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। ডাল ও পেঁপে দুটোই সেদ্ধ হবে, কিন্তু গলে যাবে না এমন অবস্থায় কিন্তু ডালটাকে নামাতে হবে। পুরো সেদ্ধ হয়ে গেলে ডালটা কিন্তু খেতে ভালো লাগবে না। কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আদা বাটা দেব ও নাড়তে থাকব। চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা ও একটু হিং এর ভেতর দিয়ে দেব। মশলার কাঁচা গন্ধ চলে গেলে এর ভেতরে ডালটা ঢেলে দেব। ফোড়নটা দেওয়ার পর ডালটা কিন্তু আর বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু মশলার গন্ধটা নষ্ট হয়ে যাবে। ডালটা ফুটে উঠলে এর ভেতরে সামান্য চিনি ও হাফ চামচ ঘি দিয়ে ডালটা নামিয়ে নেব। আজ এখানেই শেষ করছি। রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ।